Hello guys, welcome my back to another video. আজকে আমি গেম খেলছি না, ব্লগ করছি। আজকে আমি সিলেটে এখন আছি। আমরা যাব হচ্ছে গিয়ে কাচ্চি ডাইনে, গিয়ে আমরা খাবো কাচ্চি। Let's go, let's go.
Guys, বাসা থেকে বের হয়ে আমরা রিক্সাতে উঠে ফেললাম। রিক্সাতে উঠে আমরা জিন্দাবাজার পয়েন্টে যাব। Let's go. সবাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক করে দিও আর শেয়ার করবে ভিডিওটা প্লিজ। গাইজ, আমি এদিকে ব্লগ করছি আর আমার দাদাভাই এদিকে অন্যদিকে দাঁড়িয়ে, তাই আমি ব্লগ করছি। তিনিও একজন ব্লগার, তার ফেসবুক চ্যানেল চকচকে, সবাই ফলো করে দিও। আর আমার বাইকনাটাও খুবই সুন্দর, মানে রিভিউ দিচ্ছে, ও খুবই ভালো একজন মানুষ বলতে পারো। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো আর শেয়ার করে দিও বেশি বেশি করে।